Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. সকল প্রিয় ছাত্রছাত্রীকে আমার ইউটিউব চ্যানেলে আন্তরিকভাবে স্বাগত। আজকের করাচ্ছি ক্লাস সেভেনের বীজগণিত 19.1, কষে দেখি 19.1। একদম সহজ চ্যাপ্টার। এটা সাধারণত পরীক্ষায় ততটা আসে না, কিন্তু জানতে হবে। আর কখনো কখনো শর্ট প্রশ্ন হিসাবে আসতে পারে। ততটা একদম সহজ চ্যাপ্টার, মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। তো উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে একেরটাতে 7xy উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এই সেভেনকে আর তো ভাঙা যায় না, সেভেন একে সেভেন তাহলে ভাঙা যাবে না। তাহলে 7 into x into y, এটা আর কিছুই হলো না। এবারে তিনের দাগে 16 a b square c, 16 a b square c, 16কে আমরা যদি ভাঙি দু আষ্টে 16, এইভাবে আমরা ভাঙতে পারি। তাহলে আমরা কি পাবো? কবার পেয়েছি? এক, দুই, তিন, চার, দুই গুণ দুই গুণ দুই গুণ এ গুণ বি স্কোয়ার আছে, মানে বি দুবার, বি দুবার গুণ সি গুণ, এখানে আর একটু ধারে রাফটা করলে ভালো হতো। বি তাহলে দুবার আছে, স্কোয়ার আছে মানে দুবার আছে, গুণ সি। এটা হয়ে গেল উৎপাদকের বিশ্লেষণ, এইভাবে হবে, বুঝতে পেরেছো? এবারে আমরা দুইয়ের দাগেটাতে যাচ্ছি, সাধারণ উৎপাদক খুঁজি। সাধারণ মানে কি? মিল থাকবে, দুজনের মধ্যে মিল থাকবে, দুজনের মধ্যে মিল থাকবে, বুঝতে পেরেছো? ধরো মানুষ আর গরুর মধ্যে কি মিল যদি বলে না, মানুষেরও দুটো চোখ, গরুরও দুটো চোখ। যদি বলে কি অমিল, না মানুষের কি হচ্ছে দুটো হাত বা দুটো পা, গরুর হচ্ছে চারটা পা। আচ্ছা, এবারে দুইয়ের দাগে আমি একেরটাতে আছে দেখো 22xy, আর দেখো তাহলে 22xy, এটাকে আমি যদি ভাঙি, 22 কে যদি ভাঙি, রাফে যদি ভাঙি, 22 2 দিয়ে যদি ভাঙি তাহলে 2 into 11, 2 into 11 into x into y, এটা বেরো। আর একটা আছে 33, 33x z, 33 কে যদি আমি ভাঙি তিন দিয়ে যদি হয় তাহলে 3 into 11 into x into z। এবারে দেখো এটা জেড, এটা জেড। বলেছে সাধারণ উৎপাদক মানে দুটোর মধ্যে মিল থাকবে, তাকে সাধারণ উৎপাদক, তাহলে সাধারণ উৎপাদক মানে দুটোর মিল থাকবে। দেখো এখানেও 11 আছে, এখানেও 11 আছে, এখানে 2 আছে, এখানে নেই, এখানে 3 আছে, এখানে নেই, এখানে x আছে, এখানে x আছে, এখানে y আছে, এখানে নেই, এখানে z আছে, এখানে নেই। তাহলে মিলটা আমরা কোনটা পাচ্ছি? এই 11 এখানেও আছে আর x এখানেও আছে, এই দুটো মিল পাচ্ছি। তাহলে 11 ইন্টু x মানে আমরা লিখতে পারি 11x। একে বলবে সাধারণ উৎপাদক। একদম সহজ, বাকিগুলো যেগুলো করাচ্ছি না তোমরা করবে, যেহেতু এটা খুব সহজ চ্যাপ্টার, দু একটা করে করে দিচ্ছি, বাকিগুলো তোমরা করবে, যেহেতু এটা খুব সহজ চ্যাপ্টার। এবারে আমরা দুইয়ের সাতেরটা করাচ্ছি। একটা আছে 5 mm, তাহলে আমরা এটাকে কি লিখতে পারি 5 ইন্টু এম ইন্টু এন, আর একটা আছে 6 n square L square, এটা কিন্তু 1 নয় এল। তাহলে 6কে আমরা কি ভাঙতে পারি 2 আর 3, তাহলে 2 গুণ 3 গুণ এন গুণ এন গুণ এল গুণ এল, এটা কিন্তু এল, এটা কিন্তু এল, স্কোয়ার আছে বলে দুবার, স্কোয়ার আছে বলে দুবার। এর পরেরটাতে আছে 7 7 L cube M, 7 L cube N square, এটা কিন্তু এল 1 নয়, একটু বইতে 1 এর মতো আছে, কিন্তু এটা কি হচ্ছে এল। তাহলে 7 মানে কত ভাঙবে না, তাহলে এল কিউ মানে এল তিনবার, এল তিনবার, আর এম স্কোয়ার মানে এম দুবার। তাহলে দেখো এটা থেকে আমরা এটা পেলাম, এইটা থেকে আমরা এটা পেলাম, এটা থেকে আমরা এটা পেলাম। তাহলে আমরা কি দেখছি এখানে কি কি, এখানে এম আছে, এখানে নেই, এখানে এন আছে, এখানে আছে, এখানে নেই। দেখো এখানে এম আছে, এখানে নেই, সবগুলোতে থাকতে হবে, এখানে আছে, এখানে আছে, কিন্তু এটাতে নেই, তাহলে এম মিল নেই। এন এটাতে আছে, এটাতে আছে, এটাতে নেই, তাহলে এনও মিল নেই। এল এটাতে আছে, এটাতে নেই, তাহলে এলও মিল নেই। এবারে সংখ্যার মধ্যে এখানে 5, এখানে 2, এখানে 3, এখানে 7, কোনো মিল নেই। তখন আমরা লিখবো সাধারণ উৎপাদক 1। যখন কোনো মিল থাকবে না আমরা লিখবো 1। কি লিখবো? অতএব সাধারণ উৎপাদক, কোনো কিছু মিল নেই তখন হবে 1, কোনো মিল না থাকলে কি হবে 1, কোনো মিল না থাকলে কি হবে 1। ঠিক আছে, এইভাবে অঙ্কগুলো হতে থাকবে। এবারে তিনের দাগে এটা খুব সহজ চ্যাপ্টার যেটা বলেছি, তাহলে কি শিখলে এখানে কোনো মিল না থাকলে 1 হবে। এইটাতে তোমরা এটা একটু ইম্পর্টেন্ট আছে, এইটাতে দাগ দিয়ে দাও, এইটাতে দাগ দিয়ে দাও, এটা একটু একটু ইম্পর্টেন্ট আছে, এখনই যেটা করালাম। এরপরে তিনের দাগে বীজগাণিতিক সংখ্যামালা লিখি যাদের সাধারণ উৎপাদক এক্স। ধরো তিনের দাগে এক্স স্কোয়ার থাকবে এমন দুটো সংখ্যা লিখতে হবে। ধরো এই এক্স স্কোয়ারের সঙ্গে আমি এমন একটা সংখ্যা, নতুন নতুন সংখ্যা গুণ করব, এই একটা এক্স স্কোয়ার, এই একটা এক্স স্কোয়ার, এর সঙ্গে যদি আমি 7 গুণ করি তাহলে 7 এক্স স্কোয়ার, এর সঙ্গে যদি 2 গুণ করি 2, মানে এর সাথে আবার যেন মিল না থাকে, এর সঙ্গে যেন না মিল থাকে, বুঝতে পেরেছো? এরকম ধরো 7 এখানে 14 দিলে তো 7-এর মধ্যে 14 আছে, বা এখানে 2 দিয়েছো এখানে 8 দিলে তো মিলে যাবে, সেরকম করা যাবে না। এরকম দিতে পারে, এটা একটা হতে পারে বিভিন্নভাবে, এটা আছে, এটা আছে। তো এখানে ধরো আমি একটা ওয়াই দিলাম, এখানে একটা এ দিলাম, দেখো কোনো মিল নেই। এইরকম আমরা যেভাবে লিখতে পারি, বুঝতে পারলে? তিনের দাগে হয়ে গেল। এবারে চারের দাগে যেটা বারবার বলছি, এগুলো একটা খুব সহজ চ্যাপ্টার। আচ্ছা বাকিগুলো করবে, দুটো করে দিলাম। এবারে আচ্ছা, 3-এর 2 করাচ্ছি, 2xy আছে, তাহলে 2xy, এখানে আমি একটা যদি এক্স স্কোয়ার বাড়িয়ে দিই আর এখানে যদি একটা ওয়াই স্কোয়ার বাড়িয়ে দিই, দেখো এখানে ওয়াই দুটো, এখানে ওয়াই একটা, একটা মিল পাবো, এখানে এক্স একটা, এক্স দুটো, একটাই মিল পাবো, আর এখানে 2 দিই, তার মানে দুটো থেকে কি মিল পাবো? 2xy পাবো। কি বলছি বুঝতে পেরেছো? এটা হয়ে গেল। এখানে একটা ওয়াই বাড়ালাম, এখানে ওয়াই বাড়ানো হচ্ছে না, এখানে এক্স বাড়িয়েছি, এখানে এক্স বাড়াচ্ছি না, এইভাবে করতে পারি বা বিভিন্ন করতে পারি। 2xy ছিল তো, এখানে একটা আমি এ দিয়ে দিতে পারি, হ্যাঁ এখানে 2xy ছিল তো এখানে একটা বি দিয়ে দিতে পারি। নতুন নতুন সংখ্যা দেবো যেন তাদের সাথে না মিল থাকে। এটা হয়ে গেল 3-এর দাগে। তাহলে আমরা এই উত্তরটা লিখতে পারি বা এই উত্তরটা লিখতে পারি, অনেক উত্তর হবে, তোমার মতো করেও তুমি লিখতে পারো। মূল নিয়মটা যেটা বলছি বুঝে নিতে হবে। এবারে চারের দাগের এ উৎপাদকের বিশ্লেষণ বলেছে 5 + 10x। উৎপাদকের বিশ্লেষণ মানে গুণ চিহ্নে প্রকাশ করা, উৎপাদকের বিশ্লেষণ মানে গুণ চিহ্নে প্রকাশ করা। দেখো এখানে 5 আছে, এখানে 10 আছে, 10 এর মধ্যেও 5 আছে, তাহলে 5 চলে গেলে 2। এটা এমন নয় যে 10 থেকে 5 চলে গেলে বুঝতে পেরেছো যে 5 থাকে তা কিন্তু নয়, চলে যাওয়া মানে ভাগ করা, বিয়োগ করা নয়, এটা হবে না, এইটাই হবে। তাহলে 10 এর মধ্যে 5 চলে গেলে 2 থাকবে। তাহলে এখানে 10 মানে আমি এখানে কি করতে পারি, 10 কে আমরা কি করতে পারি 5 × 2 × x, আমরা আগে শিখিয়েছি, এটা ভাগা শিখিয়েছি। তাহলে এখানে 5 আছে, এখানে 5 আছে, 5 চলে গেল, পুরোটা চলে গেলে 1 থাকে, এটা কিন্তু জেনে রাখো। এই যে পুরো 5টা চলে গেলে, দুটো সংখ্যা 5টা চলে গেলে এখানে 1 থাকবে। এটা হয়ে গেল উত্তর, এটা হয়ে গেল উত্তর। এইভাবে অঙ্কগুলো হতে থাকবে, একদম সহজ সহজ অঙ্ক আছে, করাচ্ছি, মন দিয়ে দেখতে থাকো। বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো, সাপোর্ট করো বন্ধুরা, এবং অবশ্যই শেয়ার করতে ভুলো না। এবারে 7xyz - 6xy, দেখো 7 আর 6 এর মধ্যে কোনো মিল নেই, এটা মৌলিক সংখ্যা। এখানে দেখো x, এখানে x, এখানে y, এখানে y, তাহলে xy মিল আছে। দেখো এখানে x, এখানে x, এখানে y, এখানে y, xy মিল আছে। তাহলে xy যদি চলে যায় থাকলো 7 আর z, আর এখানে xy চলে গেলে কি থাকলো, শুধু 6 থাকলো। তাহলে এটাই হয়ে গেল উত্তর। এইভাবে সমস্ত অঙ্কগুলো হতে থাকবে। আমি 10এরটা যদি করি 3a² - ab², দেখো এখানে a square মানে কি a দুটো আছে, আমরা যদি এটাকে ভেঙে লিখি আগের মতো করে যদি লিখি এটা পাবো, আর এটাকে ভাঙলে আমরা কি পাবো, b গুণ b পাবো। এটাকে ভাঙলে এখানে a square মানে দুবার আছে, এখানে b square মানে b দুবার আছে, তাহলে এ দুটোর মধ্যে কি মিল আছে দেখো, এখানে একটা a, এখানে একটা a, এখানে b আছে, এখানে নেই, এখানে 3 আছে, এখানে নেই, তাহলে কি মিল থাকবে, শুধু একটা a মিল আছে। দেখো এখানে একটা a, এখানে একটাই মিল আছে, তাহলে একটাই যদি চলে যায়, এই এ মিল আছে, এটা চলে গেলে 3 গেল 3, আর এটা থাকলো এ, আর এটা চলে গেলে থাকলে বি ইন্টু বি, আমরা বি স্কোয়ারও দিয়ে দিতে পারি। এটা হয়ে গেল উত্তর 10-এর দাগেরটা। এইভাবে অঙ্কগুলো হতে থাকবে। তাহলে মিল কি আছে তাকে বলবো কমন, এবং গুণ চিহ্নে প্রকাশ করা তাকে বলবো উৎপাদক, তাকে বলবো উৎপাদক। এবারে 13টাতে দেখো x square y z plus x y square z plus x y z square. দেখো এখানে এক্স একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এক্স চলে গেল। এখানে ওয়াই একটা আছে, এখানে দুটো আছে, এখানে একটা আছে, তার মানে একটা তো সবার কাছ থেকে পাচ্ছি, পেয়ে গেলাম। জেড একটা আছে, একটা আছে, দুটো আছে, তাহলে সবার কাছে একটা করে এক্স, একটা করে ওয়াই, একটা করে জেড পেলাম। তাহলে একটা এক্স ওয়াই জেড চলে গেল, তাহলে এখানে আরো একটা এক্স পড়ে থাকলো। এখানে একটা এক্স একটা ওয়াই জেড চলে গেল, তাহলে আরো একটা ওয়াই পড়ে থাকলো, এখানে আরো একটা জেড পড়ে থাকলো। এটা হয়ে গেল উত্তর, এটা হয়ে গেল উত্তর। এইভাবে অঙ্কগুলো হতে থাকবে। এইবারে 14 দাগেরটা দেখো আছে a cube minus a square plus a. দেখো এখানে তিনটে এ, এখানে এক, দুটো এ, এখানে একটা, মানে সবার মধ্যে আমি একটা করে এ পাবো। তাহলে তিনটের একটা চলে গেলে এখনো দুটো থাকলো, দুটোর একটা চলে গেলে আর একটাই থাকলো, আর একটা পুরোটা চলে গেলে এইখানটা ইন্টারেস্টিং, ভালো করে দেখা, যেটা বলেছি পুরোটা চলে গেলে 1 থাকে, এটাই দাগ দিয়ে রাখো। এটা যদি বাই চান্স আসে, খুব সহজ অঙ্ক, এটা আসতে পারে। কি বলছি বুঝতে পেরেছো? তাহলে পুরোটা চলে গেলে তোমরা কি শিখলে, 1 থাকে, পুরোটা চলে গেলে 1 থাকে। এইভাবে অঙ্কগুলো হবে, একদম সহজ সহজ অঙ্ক আছে, এটা করাচ্ছি। তবে এটা শেখার দরকার আছে, এটা না শিখলে পরেরটা তোমাদের অসুবিধা হবে, বুঝতে পেরেছো? এবারে আচ্ছা এক্স মানে 12 দাগেরটা করেছি, 60 x y cube minus 4 x y minus 8। দেখো 64 আর 8 তোমরা গসাগু করে নিতে পারো বা ভাঙতেও পারো, বুঝতে পেরেছো? ভাঙলে অনেক বড় হয়ে যাবে। আমরা জানি 4-এর নামতায় 8 আছে, 4-এর নামতায় মানে 60ও আছে, 15 4-এ 60। গসাগু করে নিতে, এই সংখ্যাগুলো তোমরা ভাগ পদ্ধতিতে গসাগু করে নেবে, ভাগ যে কোনো এটাকে এটা দিয়ে বা এটাকে এটা দিয়ে গসাগু করে নেবে, বুঝতে পেরেছো? 4 একে 4, 4 5-এ 20, তাহলে হয়ে গেল গসাগু 4। আবার এইটা দিয়ে দেখো, দুটো দিয়ে করার পরে বাকি একটা দিয়ে গসাগু ভাগ পদ্ধতি তোমরা শিখেছো, তাহলে 4 হলো গসাগু, তাহলে 4 হলো গসাগু, তাহলে সেটাই হবে 4, মানে কমন বা মিল পাবো। তাহলে 60-এর থেকে 4 চলে গেলে কত থাকে? 60-এর থেকে 4 চলে গেলে 15 থাকে। আর দেখো এখানে এক্স আছে, এখানে আছে, কিন্তু এখানে নেই, যাবে না। আবার এখানে ওয়াই, এখানে ওয়াই আছে, কিন্তু এখানে নেই, যাবে না। কমন মানে কি, সবগুলোতে থাকতে হবে। তাহলে থাকলো 4 চলে গেলে 15 থাকলো, আর এটা তো কেউ যেতে পারছে না। এখানে 4 চলে গেলে আর 4 চলে গেলে এটা থাকলো, আর এখানে 4 চলে গেলে 2 থাকলো। এটা হয়ে গেল উত্তর, এটা হয়ে গেল উত্তর। তাহলে এটা আমরা এটা হয়ে গেল উত্তর। কি একদম সহজ যেটা বলেছি, এটা হয়ে গেল উত্তর। এটা এইভাবে অঙ্কগুলো হতে থাকবে। এরপরে পাঁচের দাগে নিচের সংখ্যামালার উৎপাদকে বিশ্লেষণ করি। পাঁচের এক একটা দেখা, একদম সহজ একটা যেটা বলেছি, x y plus 2x plus y plus 2। দেখো উৎপাদকে বিশ্লেষণ, এই পুরোটার মধ্যে কোনো মিল পাবে না, কিন্তু আমরা যদি দুটো দুটো করে ভেঙে নিই, দেখো এখানে এক্স এখানে এক্স, ঠিক আছে, আর বা আমি যদি এই এখানে এক্স যদি দেখো, এখানে এক্স এখানে এক্স চলে গেলে কি থাকছে, এখানে এক্স এখানে এক্স চলে গেলে কি থাকছে, ওয়াই আর 2, ওয়াই প্লাস 2, আর এখানে দেখো ওয়াই প্লাস 2 আছে, তাহলে আমরা 1 কমন নিতে পারি। ভালো করে দেখো, আবার এই দুটোতে বলছি, এই দুটোতে আমি যদি এক্স কমন নিই তাহলে এক্স চলে গেলে কি থাকছে, এক্স চলে গেলে ওয়াই থাকছে, আর এখানে এক্স চলে গেলে 2 থাকছে। আর এখানে দেখো সেই ওয়াই প্লাস 2 আছে, কোনো মিল নেই, তখন 1 কমন, কোনো মিল না থাকলে 1 কমন। এই দুটোর মধ্যে কি মিল আছে, এক্স মিল আছে, এক্স চলে গেল ওয়াই থাকলো, এক্স চলে গেল 2 থাকলো। এই দুটোর মধ্যে কোনো মিল নেই, তখন 1 মিল, কোনো কমন নেই মানে 1, তাহলে এখানে থাকলো ওয়াই প্লাস 2। এইবারে এই যে ওয়াই প্লাস 2 এই প্লাস 2 কমন চলে যাবে, মানে এই দুটোর মধ্যে আবার এখানে ওয়াই প্লাস 2 আছে চলে গেল, পড়ে থাকলো এক্স, এখানে ওয়াই প্লাস 2 আছে তাহলে চলে গেল, পড়ে থাকলো কত 1, পড়ে থাকলো কত 1, এটা হয়ে গেল উত্তর। তাহলে এখানে x plus 2 এখানে x plus 2 common মানে মিল আছে, চলে গেল, এটা চলে গেলে এটা পড়ে থাকলো, আর এটা চলে গেলে এটা পড়ে থাকলো। এইভাবে অঙ্কগুলো, এইভাবে এটাতে তোমরা দাগ দিতে পারো, সহজ প্রশ্ন 1 নম্বরে যদি আসে এইটাতে দাগ দিতে পারো, এই ধরনের প্রশ্নগুলো আসে। এইভাবে প্রায় দুই একটা একই রকম ভাবে দুই একটা আমি করাচ্ছি, দুই একটা দেখো a b minus 5b plus a minus 5, দেখো একদম আগেরটার মতো। এই দুটোর মধ্যে কি মিল দেখো, এই দুটোর মধ্যে বি মিল, তাহলে বি চলে গেলে কি থাকলো এ, আর এখানে বি চলে গেলে যে 5b ছিল বি চলে গেল থাকলো 5, এখানে দেখো কোনো মিল নেই তখন 1 কমন যাবে, তার মানে এই দুটো একই রকম অঙ্ক, তার মানে এটাও ইম্পর্টেন্ট, এটা আর সেটা একই কথা। তাহলে এবার দেখো এটা চলে গেল এটা পড়ে থাকলো, আর এটা চলে গেল প্লাস 1 পড়ে থাকলো, এটা হয়ে গেল উত্তর। এইভাবে হবে, এইভাবে অঙ্কগুলো হতেই থাকবে, বুঝতে পেরেছো? এইবার আমি চারেরটা করাচ্ছি, চারেরটা কি আছে 15m plus 9 minus 35mn mn minus 21n। দেখো এই দুটোর কি মিল আছে আর এই দুটোর কি মিল আছে, অথবা এই আমরা প্রথমে দুটোর শেষে দুটো দেখবো, ব্র্যাকেটের মধ্যে যেন সমান থাকে, অথবা প্রথমের সঙ্গে তৃতীয়টা এবং দ্বিতীয় সঙ্গে চতুর্থটা আমরা দেখব। যদি আমরা এটা দেখি, যদি দেখি হবে না বলছি, 3 মিল আছে, 15 3 চলে গেলে 5 আর 9 3 চলে গেলে 3, কিন্তু এখানে কোনো মিল নেই আর ব্র্যাকেটের মধ্যে একই সংখ্যা পাবো না, তাহলে এই দুটো দিয়ে করছি না, আমরা এবার এই দুটো দিয়ে চেষ্টা করি। এই দুটোর মধ্যে 5 মিল আছে, 5 3 15, 5 7 35, তাহলে এই দুটোর মধ্যে কিন্তু মিল আছে, এই দুটোকে আমরা সাজিয়ে নেব, এই দুটোকে আমরা সাজিয়ে নেব। কি বলছি বুঝতে পেরেছো?
এই দুটোকে সাজিয়ে নিলাম। দেখো এখানে 15 আর 5-এর মধ্যে, 15 35-এর মধ্যে 5-এর নামতে আছে 5 3 15, আর এখানে এম আছে, এখানে এম আছে, তাহলে এখানে ভালো করে বোঝো, এখানে 5 আছে, এখানে 5 আছে, 5-এর নামতে, এখানে এম আছে, এখানে, তাহলে 5m চলে গেল। 5m চলে গেলে 5 3 15, 3 থাকলো, এম তো চলে গেছে, 5 7 35, আর একটা এম চলে গেছে, এম থাকলো, হয়ে গেল। এইবার যোগ থাকলে এখানে যোগ দেবে, বিয়োগ থাকলে বিয়োগ দেবে। এবার দেখো 21 আর 9-এর মধ্যে কি মিল আছে? 3 মিল আছে, তাহলে 3 3 9 আর 3 7 21, এনটা তো কোথাও নেই, এখানে তাহলে এটা থাকবে। এবারে দেখো আগের মতো নিয়মে এ দুটো মিলে গেছে, এটা মিলে গেছে, এটা তাহলে এটা চলে গেলে এটা পড়ে থাকবে, আর এটা চলে গেলে এটা পড়ে থাকবে, বুঝতে পেরেছো? তাহলে 3 - 7m চলে গেল, এটা চলে গেলে এটা পড়ে থাকলো 5m, আর এটা চলে গেলে এটা পড়ে থাকলো, এটা হয়ে গেল উত্তর, এটা হয়ে গেল উত্তর। এইভাবে অঙ্কগুলো সবগুলো অঙ্ক হতে থাকবে বন্ধুরা। প্লিজ প্লিজ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে আমাকে সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার খাটছি, তাই তোমাদের কাছ থেকে একটু সহযোগিতা চাইছি, একটু ভালোবাসা চাইছি বন্ধুরা। এবারে পাঁচেরটা, ax plus bx minus ay minus by। আচ্ছা চারেরটা ইম্পর্টেন্ট আছে, চারেরটা যেটা করলাম ওইটাতে দাগ দাও, চারেরটা ইম্পর্টেন্ট আছে। এবার এখন দেখো এই দুটোর মধ্যে দেখো x আছে, x আছে, দেখো x যদি চলে যায় কি পড়ে থাকলো a, আর এখানে x চলে গেলে পড়ে থাকলো b। ভালো করে দেখো এখানে x, এখানে x আছে, x চলে গেলে a থাকলো, x চলে গেলে b থাকলো, এটা থাকলো। এইবার অঙ্কটাতে দেখো এখানে মাইনাস আছে, আগেরটাতে প্লাস ছিল, মাইনাস যখন কমন নেব তখন এই চিহ্নটা চেঞ্জ হবে। ভালো করে দেখো মাইনাস কমন নিয়েছি এবং কি আছে b মিল নেই, a মিল নেই, y মিল আছে, তাহলে মাইনাস y, এই দুটোর মধ্যে কি মিল আছে y, তাহলে মাইনাস y, y চলে গেলে পড়ে থাকলো a, আর y চলে গেলে পড়ে থাকলো, বি। কিন্তু দেখো এটা হবে না, আমি বোঝাচ্ছি, এখানে এটা দুটো কি মিললো? এ বি মিলেছে, কিন্তু চিহ্ন কি মিলেছে? চিহ্ন মেলেনি, তাহলে হবে না। এটা তাহলে কি হবে? প্লাস হবে। কেন প্লাস হবে? এই মাইনাস যখন আমরা কমন নিয়ে এগুলোকে ব্র্যাকেটে ঢোকাবো এই চিহ্নটা চেঞ্জ হবে, মাইনাস থাকলে প্লাস হবে, প্লাস থাকলে মাইনাস হবে। তাহলে এটাতে দাগ দেওয়া, এটা ইম্পর্টেন্ট আছে, কারণ চিহ্ন চেঞ্জ করতে হবে। এইবার দেখো এই দুটো মিলে গেল, এখানেও আছে a plus b, তাহলে a plus b চলে গেলে থাকলো x, আর এখানে a plus b চলে গেলে থাকলো y, এটা হয়ে গেল উত্তর। ঠিক এইভাবে অঙ্কগুলো হবে, তোমাদেরকে করতে হবে। এবারে শেষেরটা করাচ্ছি, c minus 9 plus 9ab minus abc। দেখো এখান থেকে আমরা তো কিছু কমন পাচ্ছি না, সি, তাহলে কিছু কমন না পেলে আমরা এটা লিখতে পারি। এবার এই দুটোর মধ্যে দেখো, এই দুটোর মধ্যে A B common পাচ্ছি, এখানেও এ বি, এখানেও এ বি, এখানেও এ বি, এখানেও এ বি, যদি হয় দেখাচ্ছি হবে কিনা হবে সেটা পরের কথা, আমাদের জানি না কি হবে, একটা প্রসেস অনুযায়ী করি। এই দুটোর মধ্যে কোনো মিল নেই, ওয়ান কমন নিলাম। এই দুটোর মধ্যে A B B, A B চলে গেলে কি থাকছে 9, আর এ বি চলে গেলে সি। একটু লক্ষ্য করে দেখো, এটার মতো হয়েছে, কিন্তু এখানে 9টা ছিল মাইনাস, এখানে 9টা হচ্ছে প্লাস, উল্টো হয়ে গেছে, উল্টো হয়ে গেছে। অর্থাৎ আমরা এইটাকে যদি এখানে করে দিতাম এবং মাইনাস যদি কমন নিতাম তাহলে সুবিধে হয়ে যেত। অনেক রকম করা যায়। আমরা দেখতে পাচ্ছি এটা হবে, দেখতে পাচ্ছি এটা হবে, কিন্তু চিহ্ন চেঞ্জ। অর্থাৎ আমরা কি করব, একটা লাইন আমরা করে নেব, মানে এইটা এখানে থাকবে, এটাকে পরে করে দেবো, আর একটা লাইন করে দিচ্ছি। কেন করলাম, দেখতে পাচ্ছি হবে। তাহলে c minus 9, c minus 9, c minus 9, c minus 9, তাহলে এটাকে আমরা সাজিয়ে নিলাম, এটাকে সাজিয়ে নিলাম আমরা, দেখেছো, এটাকে সাজিয়ে নিলাম। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, এখান থেকে যেটা বললাম কোনো কমন নেই মানে, কোনো কমন নেই মানে 1 কমন যাবে, কোনো কমন নেই মানে কি বলেছি 1 কমন যাবে, বুঝতে পেরেছো? এইবার দেখো লক্ষ্য করে আগের মতো যেটা বলেছিলাম, এই যে মাইনাস মাইনাস, দেখো এখানে মাইনাস কমন নিয়েছি, তার মানে চিহ্ন চেঞ্জ হবে। এ বি, এখানে এ বি, তাহলে এ বি চলে গেল, এ বি চলে গেলে সি থাকলো, আর এই যে মাইনাস কমন নিয়েছি বলে ব্র্যাকেটের মধ্যে ঢুকছে, প্লাসটা মাইনাস হয়ে গেল, আর এ বি চলে গেল 9। এইবার দেখো দুটো মিল হয়েছে কিনা, এইবার দেখো দুটো মিল হয়েছে কিনা, এইবার দেখো দুটো মিল হয়েছে কিনা, এবারে দেখো মিল হয়েছে, ঠিক আছে। তাহলে এবারে আমরা কি পাচ্ছি, সি মাইনাস 9 কমন পাচ্ছি, সি মাইনাস 9 কমন পাচ্ছি। তাহলে এখানে সি মাইনাস 9 চলে গেলে কি থাকছে 1, আর এখানে সি মাইনাস 9 চলে গেলে থাকছে এ বি। তাহলে এটা আছে উত্তর। দেখো এখানে সি মাইনাস 9 চলে গেল, এখানে সি মাইনাস 9 চলে গেল, তাহলে থাকছে 1, আর এখানে চলে গেল এ বি, এটা হলো উত্তর। এইভাবে এটাতেও দাগ দাও, এটাতে দাগ দাও, এটা বেশি ইম্পর্টেন্ট, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট অঙ্ক আছে। তাহলে বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। তো প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। এবং থার্ড ইউনিটের জন্য আমি সাজেশন দেওয়া শুরু করে দেবো আর কিছুদিন পরে, দু একটা চ্যাপ্টার শেষ করে। তাই ইউটিউব চ্যানেলটি ফলো করতে থাকো এবং বাকি চ্যাপ্টারগুলো যারা দেখোনি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা কিন্তু ফলো করে থাকো। সবাই ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক, সবার পরীক্ষাও আগাম পরীক্ষা ভালো হোক। হ্যাঁ, আর জয় হিন্দ, বন্দে মাতরম।